আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাজরে আসওয়াদ পাথরটি কেন চুরি করা হয়েছিল এবং কে চুরি করেছে এই পাথর। এই পাথরটি কি কাবা শরীফ থেকে কোনো বাধা বিপত্তি ছাড়াই চুরি করা হয়েছিল, নাকি তাওয়াফরত হাজিদেরকে হত্যা করা হয়েছিল? এই হাজরে আসওয়াদ পাথর চুরির বিপক্ষে কি কেউ দাঁড়িয়েছিল? কি হয়েছিল সেই দিন, যেদিন পবিত্র কাবা থেকে হাজরে আসওয়াদকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল? সম্মানিত দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। কে চুরি করেছে, কেন চুরি করেছে এবং এই পাথরটি চুরি করে সে কতদিন তার কাছে রেখেছিল। আর হাজরে আসওয়াদ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে হাজরে আসওয়াদের পূর্ণ ইতিহাস তুলে ধরা হয়েছে।
يا نفس إن لم تظفري لا تجزعي.
এখন আমরা চলে যাব 300 হিজরিতে। ফেরকায়ে কেরামতিয়া, এই বাহিনীর প্রতিষ্ঠাতা ছিল আবু তাহের সুলাইমান কেরামতি। তার বাবা আবু সাইদ জানাবি 301 হিজরিতে তার এক খাদেমের হাতে নিহত হয়। পিতার মৃত্যুর পরেই তার সকল শয়তানি বুদ্ধি এবং কর্মকাণ্ড একের পর এক প্রকাশ পেতে থাকে। আবু তাহের তার ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিল। সে তার বড় ভাই সাইদের উপর এমন নির্যাতন করত যে একসময় তার ভাই সাইদ প্রায় পাগল হয়ে গেল আর শারীরিকভাবে হয়ে গেল পঙ্গু। তারপরেই আবু তাহের দখল করে নিল তার পিতার সিংহাসন। পারিবারিকভাবে আবু তাহেরের ছিল বিশাল বড় এক সাম্রাজ্য। তায়েফ, বাহরাইন এবং হিজরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো এর অন্তর্ভুক্ত ছিল। আর আবু তাহের তার বিশাল ক্ষমতাকে কাজে লাগিয়ে দাবি করে বসে নবুয়তের। সে তার নবী হওয়ার প্রচারণা সাম্রাজ্য জুড়ে ছড়িয়ে দিতে লাগল। প্রায় 10 বছর পর্যন্ত আবু তাহের তার নবীত্বের প্রচারণা চালালো এবং সে বিশাল ফৌজ তৈরি করল। এক রাতে সে 1700 ফৌজ নিয়ে বসরা হামলা করতে গেল। সঙ্গে করে লম্বা লম্বা কতগুলো সিঁড়ি নিয়ে গেল। শহরের প্রাচীরের সঙ্গে সিঁড়িগুলো লাগিয়ে হামলাকারীরা ভেতরে ঢুকল। আচমকা হামলায় লোকজন পালাতে লাগল। আবু তাহেরের হুকুমে শহরের দরজা খুলে দেওয়া হলো। লোকেরা দরজার দিকে ছুটতে শুরু করল। দরজাগুলোতে কেরামতিরা খোলা তরবারি হাতে দাঁড়িয়েছিল। পাইকারি দরে ওরা পলায়নরত পুরুষদের হত্যা করতে শুরু করল।
নারী আর শিশুদের বন্দী করতে লাগল। সরকারি অর্থ ভাণ্ডার সহ সারা শহর লুটে নিল ওরা। একরাতে বসরাতে খুনের দরিয়া বানিয়ে কেরামতিরা তাদের কেন্দ্রীয় শহর হিজরে চলে গেল। সে বছরই কেরামতিরা হাজিদের কাফেলা লুটতে শুরু করল। কেরামতিরা শুধু লুটপাট করত না, কাফেলার লোকদের হত্যাও করত। হজ থেকে ফিরে আসা হাজিদেরও তারা লুটপাট করত। সে বছর হাজারখানেক হাজিকে তারা শহীদ করল। কেরামতিয়াদের শায়েস্তার জন্য তদানীন্তন খলিফা বিভিন্ন এলাকায় সৈন্যদল পাঠালেন, কিন্তু সবখানেই খলিফার লস্কর কেরামতিদের কাছে পরাস্ত হল। খলিফা অনবরত সেনা সাহায্য পাঠালেন, কিন্তু কেরামতিরা এত তৎপর ও ক্ষিপ্র ছিল যে খলিফার লস্কর কোথাও তাদের সাথে পেরে উঠল না। যুদ্ধলব্ধ সম্পদ যা পাওয়া যেত আবু তাহের তার সবই কেরামতিদের মধ্যে বন্টন করে দিত। বিভিন্ন শহর থেকে যত যুবতী মেয়ে পাকড়াও করা হতো তাও সবার ভোগে দিয়ে দেওয়া হতো। মদ গাঁজা সেবন করতে পারত ওরা খোলা ময়দানে। এজন্যই কেরামতিরা আবু তাহেরের ইশারায় যে কোনো সময় জান দিতে প্রস্তুত থাকত। নিজেদেরকে ওরা মুসলমান আর তাহেরকে বলতো নবী। পরবর্তী খলিফাদের পার্থিব মোহ, ভোগবিলাস ও পরকাল বিমুখতার কারণে খেলাফতে রাশেদার এই অপবিত্রতা ও আত্মত্যাগী দৃঢ়তা ক্রমেই হ্রাস পেতে থাকে। খেলাফতের ফৌজে খুলাফায়ে রাশিদিনের ফৌজের মতো সেই সচ্চরিত্রতা, শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষা, বিজয়ী স্পৃহা কোথায় যেন চলে গিয়েছিল। একটা সময় ছিল যখন 40,000 মুজাহিদ দ্বিগুণ শক্তিধর 1.25 লক্ষ অগ্নিপূজক বাহিনীকে অতি সহজেই পরাস্ত করত। অথচ এখন খেলাফতের 10,000 সৈন্য মাত্র 1,000 কেরামতিয়ার কাছেও পরাস্ত হচ্ছে। আবু তাহের হিজর শহরকে তার কেন্দ্রীয় রাজধানী বানিয়ে সেখানে আড়ম্বরপূর্ণ একটি মসজিদ নির্মাণ করায়। মসজিদের কাজ শেষ হলে আবু তাহের তা দেখতে এসে মেম্বরের ওপর দাঁড়িয়ে বলে, আমার কেরামতি ভাইয়েরা, ইসলামের আসল ধ্বজাধারী তোমরাই। ওরা মুসলমান না যারা কেরামতি নয় এবং যারা আমাকে নবী মানে না। খুদা আমাকে হুকুম দিয়েছেন এখন থেকে মক্কায় হজ হবে না, এখানে হিজরে হজ অনুষ্ঠিত হবে। এজন্য জরুরি কাজ হলো makkah থেকে হাজরে আসওয়াদকে উঠিয়ে এনে এখানে স্থাপন করা। এক লোক দাঁড়িয়ে বলল, তাহলে আমরা হাজরে আসওয়াদ এখানে কি করে আনব? আহলে সুন্নতরা তো সেই দুঃসাহসের সুযোগ আমাদেরকে দেবে না, আর তখন আমাদের করণীয় কি?
আবু তাহের বলল, তোমাদের তলোয়ার কি তবে ভোতা হয়ে গেছে? আহলে সুন্নতিদের রক্তে কোনো জায়গা আমরা ভাসাইনি? তোমরা কাবায় এসব অস্বীকারীদেরকে রক্ত ঝরাতে পারবে না? এবছর আমরা মক্কায় হজের সময় গিয়ে কাবার এমন অবস্থা করব, এরপর আহলে সুন্নতরা আর কখনো মক্কার দিকে তাকাবে না। হিজরি 317, অর্থাৎ 317 হিজরিতে আবু তাহের মক্কা শরীফে গেল। হাজিদের কেউ তখন কাবা শরীফ তাওয়াফ করছিল, কেউ নামাজ পড়ছিল, কেউ বা রবের দিদারে মুগ্ধ হয়ে তাকিয়েছিল কাবার দিকে। আবু তাহের হাতে তলোয়ার নিয়ে ঘোড়াসহ মসজিদে হারামে প্রবেশ করল। তারপর শরাব আনিয়ে ঘোড়ায় বসে শরাব পান করল। আবু তাহেরের শরাব পান করার সময় ঘোড়াটি হঠাৎ মসজিদে প্রস্রাব করে দিল। আবু তাহের তা দেখে হু হু করে হেসে উঠে বলল, দেখলে তোমরা, আমার ঘোড়াও আমার ধর্ম বুঝে। মসজিদে যেসব মুসলমান ছিল সবাই স্তম্ভিত হয়ে গেল। তারপর যে যার মতো প্রতিবাদ শুরু করল। হাজিরা দৌড়ে এলো। সবাই তখন এহরাম পরিহিত থাকা নিরস্ত্র ছিল। আবু তাহেরের ইশারায় কেরামতিরা হাজিদের পাইকারিভাবে হত্যা শুরু করল। কাবার আঙ্গিনায় গিয়েও সে মানুষ হত্যা করতে লাগল। তার হুকুমে কাবা শরীফের পবিত্র দরজা ভেঙে উপড়ে ফেলা হলো। আবু তাহের ঘোড়ায় থেকে ঘোষণা করল, আমি খোদা, সমস্ত সৃষ্টির উপর আমার বন্দিগি করা ফরজ। হে পাপীর দল, তোমাদের কুরআন বলেছে যে মসজিদে হারামে প্রবেশ করবে সে নিরাপদ। কোথায় সে নিরাপত্তা? যাকে ইচ্ছা তাকে আমি জীবিত রেখেছি, আর যাকে চেয়েছি খুনের দরিয়ায় তাকে গোসল করিয়েছি। এক হাজি সামনে বেরিয়ে আবু তাহেরের ঘোড়ার লাগাম ধরে বললেন, এই মিথ্যাবাদী, তুই তো এই আয়াতের ভুল অর্থ করেছিস। এর প্রকৃত অর্থ হল যে মসজিদে হারামে ঢুকে পড়বে তাকে নিরাপত্তা দাও, তার উপর হাত উঠিও না।